দেখতে পাচ্ছ যে রংপুর সিটি কর্পোরেশন দ্বিতীয় পুনর্বিবাহ না হওয়ার সনদপত্র। বন্ধুরা, দ্বিতীয় বিবাহ বা পুনর্বিবাহ না হওয়ার যে সনদপত্রটি, এই সনদপত্রটি এটা রংপুর সিটি কর্পোরেশন কর্তৃক দেওয়া। এটা হচ্ছে বন্ধুরা ইউনিয়ন পরিষদেও দেওয়া হয়, ইউনিয়ন পরিষদেও হতে পারে, সিটি কর্পোরেশনের হতে হতে পারে, অথবা পৌরসভা কর্তৃকও হতে পারে। এখানে বন্ধুরা বলা হয়েছে যে রংপুর সিটি কর্পোরেশন দ্বিতীয় পুনর্বিবাহ না হওয়ার সনদপত্র, অর্থাৎ প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, এই মর্মে ইউনিয়ন পরিষদ কর্তৃক অথবা সিটি কর্পোরেশন কর্তৃক অথবা পৌরসভা কর্তৃক একটি পুনর্বিবাহ না হওয়ার সনদপত্র প্রদান করা হয়। এই সনদপত্রটি বন্ধুরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগতে পারে। বন্ধুরা, এই বিবাহ পুনর্বিবাহ না হওয়ার যে সনদপত্রটি কিভাবে তোমরা তৈরি করবা, বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বলা হচ্ছে যে আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে আমার নাম, বন্ধুরা যিনি বিবাহ, এখানে মহিলার ক্ষেত্রে হতে পারে, পুরুষের ক্ষেত্রেও হতে পারে। এখানে বলা হচ্ছে যে আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে মুসাম্মদ সেলিনা খাতুন, স্বামী মরহুম এত, মহল্লা এই, ডাকঘর, ওয়ার্ড নং, জাতীয় পরিচয়পত্র নং এবং জন্ম নিবন্ধন নম্বর। এখানে যেহেতু মহিলার নামে দ্বিতীয় পুনঃ বিবাহ না হওয়ার সনদপত্র তৈরি করা হয়েছে, এখানে স্বামী মরহুম এখানে বলা হচ্ছে। এরপর দেখো বন্ধুরা, থানা, জেলা রংপুর, তিনি আমার পরিচিতা। আমার জানা মতে তার স্বামীর মৃত্যুর পর, এখানে বন্ধুরা যেহেতু স্ত্রীর স্ত্রীকে দেওয়া হচ্ছে যে পুনর্বিবাহ না হওয়ার সনদপত্র, এখানে পুরুষকেও দেওয়া হবে, পুরুষেরও হতে পারে সেটি। বন্ধুরা একই ফরম্যাট এবং একই কথাগুলো উল্লেখ থাকবে। এখানে বলা হচ্ছে তার স্বামীর মৃত্যুর পর অদ্যবধি তিনি দ্বিতীয় পুনর্বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই। এখানে মেয়র কাউন্সিলর বা রংপুর সিটি কর্পোরেশন, এটা যদি বন্ধুরা ইউনিয়ন পরিষদের হয় সেই ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বারের সিল এবং তাদের স্বাক্ষর এখানে থাকবে। বন্ধুরা এই মর্মে প্রত্যয়ন করছি যে এখানে যেহেতু মহিলা, মহিলার নাম, মরহুম স্বামীর নাম, মানে প্রথম স্বামীর নাম, যে স্বামী তার মারা গেছে, তার মহল্লা, তার ডাকঘর, ওয়ার্ড নং, জাতীয় পরিষদ নম্বর এবং বলা হচ্ছে থানা, তিনি আমার পরিচিতা। এখানে সিটি কর্পোরেশনের মেয়র যে আছে তিনি এই কথাটি লিখতেছেন যে তিনি আমার পরিচিতা, আমার জানা মতে তার স্বামীর মৃত্যুর পর অদ্যবধি তিনি দ্বিতীয় পুনঃ বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই, আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। এখানে mayor councillor Rangpur city corporation. বন্ধুরা এই প্রত্যয়নপত্রটি, বন্ধুরা দ্বিতীয় পুনর্বিবাহ না হওয়ার যে সনদপত্রটি, এই সনদপত্রটি জমি ক্রয় বিক্রয়ের সময় লাগতে পারে, অথবা বয়স্ক ভাতা, সরি বন্ধুরা বিধবা ভাতার ক্ষেত্রেও এই পুনর্বিবাহ না হওয়ার সনদপত্রটি লাগতে পারে, অথবা বন্ধুরা সরকারি কোনো অনুদান, যে কোনো অনুদান হোক, সেই অনুদান সে পেতে গেলে সে যে বিধবা, সেই বিধবার ক্ষেত্রে তার স্বামী মারা গেছে, সে পুনঃ পুনঃ কোনো বিবাহ বন্ধনে পুনর্বার অথবা দ্বিতীয়বার কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, এই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে, কিভাবে পুনর্বিবাহ না হয় সনদপত্র তৈরি করবা, বন্ধুরা এই ফর্মটি বা স্ক্রিনে যে ছবিটি সেটি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।